মন্দির যাওয়ার পথে ঘটল ভয়াবহ পথ দুর্ঘটনা। মর্মান্তিক এই দুর্ঘটনায় মৃত্যু হলো একই পরিবারের ছজন সদস্যের। তবে ভয়াবহ এই পথ দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, এই দুর্ঘটনার বিষয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। রাজস্থানে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো একই পরিবারের ছজনের। জানা গিয়েছে, হাইওয়ে ধরে যাচ্ছিল একটি গাড়ি, আচমকাই মাঝ রাস্তায় ইউটার্ন নিতে যায় একটি ট্রাক। সেই সংঘর্ষে মৃত্যু হয় গাড়িতে থাকা ছয়জন যাত্রীর। ভয়াবহ দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে শিউরে উঠেছেন আমজনতা। ঘটনাটি ঘটেছে সোয়াই মাধোপুর জেলার বানাস সেতুর কাছে। জানা গিয়েছে, মৃতরা সকলেই শিকর জেলার বাসিন্দা। রণথম্বরের ত্রিনেত গণেশ মন্দিরে যাচ্ছিলেন সকলে। দিল্লি মুম্বাই এক্সপ্রেস ওয়ে ধরে তাদের গাড়ি যাচ্ছিল। আচমকাই নিয়ম ভেঙে মাঝ রাস্তায় ইউটার্ন নেয় একটি ট্রাক। প্রচণ্ড গতিতে চলতে থাকা গাড়িটির চালক নিয়ন্ত্রণ করতে পারেননি। সজোরে ট্রাকে গিয়ে ধাক্কা মারে যাত্রীবাহী গাড়িটি। সঙ্গে সঙ্গেই গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় গাড়িতে থাকা ছজনের। জানা গিয়েছে, গাড়িতে ছিলেন মনীষ শর্মা ও অনিতা শর্মা। দুজনেরই মৃত্যু হয়েছে দুর্ঘটনায়। এছাড়াও পরিবারের সদস্য সতীশ শর্মা, পুনাম, সন্তোষ, কৈলাসও এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। গাড়িতে ছিল মনীষের দুই কন্যা মানান ও দীপালি। গুরুতর আহত হয়েছে দুই খুদে। ইতিমধ্যেই ঘাতক ট্রাকটিকে আটক করেছে পুলিশ। তবে নিয়ম ভেঙে ইউটার্ন নেওয়ার পরেই ঘটনাস্থল থেকে পালিয়েছে ট্রাকের চালক। মর্মান্তিক ঘটনার পরেই শোক প্রকাশ করেছেন রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, শোকার্ত পরিবারকে সমস্ত রকম সহায়তা করতে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের উপমুখ্যমন্ত্রী দিয়া কুমারীও শোক প্রকাশ করেছেন। তবে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ, সেই দেখে শিউরে উঠেছেন আমজনতা।